ভালো কাজ করব, উন্নয়ন করতে পারবো, আমাদের পাশে দাঁড়াইতে পারবো, আমরা তারই চাই। উনি অনেক ভালো ছিল, সাধারণ জনগণের জন্য অনেক কিছুই করছে, ঠিক আছে, সাধারণ জনগণের পাশে দাঁড়াইছে, বস্তিতে আসছে, তাদের কথাবার্তা জিজ্ঞেস করছে, জানছে, কোনো নেতাদের মাধ্যমে না, সরাসরি মাধ্যমে।
এমন একজন প্রার্থী চাই যে প্রার্থী আমাদের এলাকার উন্নয়নের কাজ করবে বা আমাদের জন্য হ্যাঁ ভালো হবে, বা আমরা এটাই দেখতে চাই, এটাই আশা করি। আর নির্বাচনের ব্যাপারটা হলো আপনার ওই যে ইভিএমে যদি করেন তাহলে ইভিএমটা কেউ মাইনে নিতে রাজি না, বা না ব্যালটেই হবে।
ব্যালটে হবে।
আর যদি ব্যালটে হয় তাহলে মনে হয় যে ব্যালট বাক্স চুরি হবে, ছিনতাই হবে, কারচুপি হবে, হ্যাঁ এই ধরনের অজুহাত। আর ওই যে ইভিএমে করলো অজুহাত, তা আমরা কোন দিকে ভোট দেবো, কাকে ভোট দেবো? তার নিজের গ্রামের বাড়ি হইলে একটা প্রত্যাশা দেওয়া যায়, এটা তো তার নিজের গ্রামের বাড়ি না, এটা ঢাকা, অতএব তারে আমরা মানে নিতে পারি না। এখানে ভালো একজন যোগ্য ব্যক্তিই চাই, নর্মাল কোনো লোকে হইবে না, ঢিলা ঢালা লোকে হবে না। বাঘের থেকে ছিনায় নিতে হলে আরেকটা বাঘের দরকার।
যোগ্য তো আমি কোনোটা দেখি নাই, সবে কয় আমরা আমগরে ভোট দাও, আমরা বালা করবো বালা করবো কইয়া আর কিন ভোট দিলে আর সব ভুললা জায়গা।
এমপি যারা আছে কখনো আমাদের বস্তির পাশে এবং জনগণের পাশে ওনাকে পাই নাই। সে সর্বপ্রথম যখন জাতীয় নির্বাচনের সময় জাতীয় পার্টির থেকে এরশাদ নির্বাচিত হয়েছে, এই বস্তির মানুষ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এরশাদকে ভোট দিছে, কিন্তু এরশাদ এমপি হয়েছে, কিন্তু সাধারণ মানুষ তাকে পায় নাই। তার পরবর্তীতে আরেকজন এমপি হয়েছে আবুল কালাম আজাদ, তাকে সাধারণ মানুষ জনগণ চিনেই না। তারপর আরেকজন চিত্রনায়ক ফারুক সাহেব হয়েছে, আমাদের মোটামুটি সবাই চিনে জানে, কিন্তু আমাদের পাশে থাকতে পারে না, এর আগে উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন যদি উপনির্বাচন হবে, আমরা এরকম একটা পাত্রী চাই যেটা জনগণের স্বার্থে এবং জনগণের কল্যাণে, এবং বিশেষ করে আমরা যে বস্তিবাসীতে আছি আমাদের বস্তিবাসীর পক্ষে এবং কাজ করা, যেমন বলা হয়েছে আমাদেরকে জননেত্রী শেখ হাসিনা বলছে পুনর্বাসন ছাড়া কোনো বস্তি উচ্ছেদ করা হবে না, যে আমাদের পুনর্বাসনের স্বার্থে এখন যে আলী আহমদ আরাফাত ভাই আসতেছে, আমরা চাই আমাদের বস্তির পক্ষে যেন আমাদের সাথে থাইকে আমাদের সুখ দুঃখগুলো বুঝতে পারে। আমরা এরকম একটা লোক চাই যাতে সমস্ত গরিব দুঃখী মানুষের সুখ দুঃখ একটা এমপি বুঝতে পারে, এরকম পাত্রী আমরা চাই।
যেমন আমরা একটা ফ্যাসিলিটি পাই, পানি, গ্যাস, কারেন্ট, হ্যাঁ, এবং গরিবের এই সহযোগিতা যা করে, তা আমরা এরকম একজন পাত্রী চাই। রাস্তাঘাট, গ্যাস, পানি, আমাদের একটা বাসস্থানের একটা বন্দোবস্ত করা, এগুলি ব্যাপারে আমাদের একটা আশা ওনার উপরে।
উনি কি আপনাদের সেই আশা পূরণ করতে পারবে?
আমাদের আশা ওনার কাছে আটবার যদি ওনার পূরণ করে, করতেও পারে।
আচ্ছা, মাত্র তো চার মাসের জন্য এমপি হবেন, এই চার মাসের ভিতরে কি আপনাদের সমস্ত দাবি দাওয়া পূরণ করতে সক্ষম হবে?
চার মাসের ভিতরে সবাই পূরণ করতে পারবে না, কিন্তু চেষ্টা করা যায় আর কি।